সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি উত্তরখান ময়নারটেক থেকে। আমি আজকে আপনাদেরকে একটা জমি দেখাবো যেটার পরিমাণ হলো 17 কাঠা এবং পাশাপাশি আরেকটা জমি আছে 1 বিঘা। এই দুইটা জমি আজকে দেখাবো। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ময়নারটেক থেকে আমরা চলে যাব উত্তরের দিকে। ময়নারটেক বাজার থেকে উত্তরে যে রোডটা চলে গেছে চাপাং এলাকাতে। তো আমি এখন বর্তমানে ঠিক ময়নারটেক স্কুলের সামনে অবস্থান করছি। আমার হাতের বাম পাশে এটা ময়নারটেক স্কুল এবং এই যে সোজা যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হলো ময়নারটেক বাজার। এই যে হাতের ডানে বায়ে যত দোকানপাট দেখা যাচ্ছে এগুলো সবই বাজারের মধ্যে পড়েছে। এই যে এটা হলো ময়নারটেক বাজার। ময়নারটেক বাজার কোথায় বা কিভাবে আসবেন এগুলো সম্বন্ধে আমি আপনাদেরকে একটু বলি। ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে আপনারা খুব সহজেই এই এরিয়াতে আসতে পারেন। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে পড়েছে, সিটি কর্পোরেশনের এলাকাতে পড়েছে। এই যে এটা হলো ময়নারটেক বাজার থেকে উত্তরের রোডটা। আমরা কিন্তু ধীরে ধীরে জমির দিকে চলে যাচ্ছি এবং যেতে যেতে আপনাদের সাথে এই এলাকা সম্পর্কে দু একটি পরিচিতি করে দিচ্ছি। যারা নাকি প্রবাসে থাকেন, বাহিরে থাকেন বা এই এলাকা সম্বন্ধে অনেক কিছু জানেন না, তাদেরকে একটু ডিটেলস বলি কিভাবে আসবেন বা কিভাবে এই এলাকা সম্পর্কে আপনারা জানতে পারেন। তো উত্তরা যে কোনো প্রান্ত থেকেই আপনারা এই এলাকাতে আসতে পারেন। উত্তরখান এই চাপাং এলাকা পড়েছে এটা মূলত। আপনারা এয়ারপোর্ট বা আবদুল্লাপুর থেকে খুব সহজে আসতে পারেন। আবদুল্লাপুর থেকে অটো যোগে আসতে পারবেন, মাত্র 20 টাকা ভাড়া নিবে। আর আপনারা এয়ারপোর্ট বা আজিমপুর থেকেও আসতে পারেন। এখানে এখনও প্রচুর পরিমাণে কিছু জমি আছে যেগুলো নাকি বিক্রি হবে। আপনারা এইখানে থেকে যদি এখন কিছু কম দামি জমিগুলো কিনে রাখতে পারেন, ফিউচারে এখানে খুব হাই প্রফিটেবল একটি এরিয়া, কারণ এখানে প্রচুর দাম বাড়বে সামনে। ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে পড়েছে, পাশাপাশি এখানে কিন্তু দিনের দিন জমি খুবই দাম বাড়ছে। এই যে এই রাস্তা ডান দিকে চলে গেছে, এটা হলো এদিকে মাউসাইট আর এদিকে উজামপুর। আমি এখন মাউসাইটের দিকে যাচ্ছি এবং এত দূরে যাব না, আমি এই সামনেই নেমে যাব এবং এখান থেকেই মূলত জমিটির অবস্থান। আমি আজকে আপনাদেরকে 17 কাঠা এবং 1 বিঘা দুইটা জমি দেখাবো। তো যে কথা বলছিলাম আপনাদের সাথে, আপনারা এখন যদি এখানে কেউ জমি ইনভেস্ট করেন জমিতে, আপনাদের প্রফিট খুব দ্রুতই অ্যাচিভ হবে, কারণ এখানে এখনও কিন্তু কেনার মতো অবস্থা আছে। আগামী 2-4-5 বছরের মধ্যে এখানে কিন্তু খুবই দাম বেড়ে যাবে। এখন যারা ইনভেস্ট করতে চাচ্ছেন, জমিতে ইনভেস্ট করতে চাচ্ছেন কম দামি জমিতে, তারা এখানে ইনভেস্ট করতে পারেন। বর্তমানে এই এরিয়ার মধ্যেই কিছু জমি আছে, লো ল্যান্ড, যেগুলো এই এরিয়াতেই পাবেন।
তেরোমুখ ব্রিজের এই পারে, অর্থাৎ ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে যে এরিয়াটা পড়েছে, এটাই কিন্তু সেই ময়নার ট্যাগ থেকে চাপাং এরিয়াতে। তো এখানে অনেকগুলো ছোট ছোট গ্রাম আছে, আপনারা আসলে আমি দেখাইতে পারবো আপনাদেরকে ঘুরে ঘুরে। এই এলাকাগুলোতে আপনারা যদি জমি ক্রয় করে রাখেন, আপনাদের ফিউচার আমি বেটার মনে করি। তো আমি আপনাদেরকে আজকে যেই জমিতে নিয়ে যাব সেটা 17 কাঠা। ফার্স্টে যেই জমিটা দেখাবো 17 কাঠা, দেন আরেকটা জমি সেটা 1 বিঘা। তো এই দুইটা জমি মূলত কম দামের জমি, লো ল্যান্ড যেগুলোকে সাধারণত বলা হয়ে থাকে। তো এগুলোর মধ্যে ইনভেস্ট করলে আপনারা এটার রিটার্ন পাবেন খুব ভালো, আমরা এটা বলতে পারি যারা ইনভেস্ট করতে চাচ্ছেন। আর যারা বাড়ি করতে চাচ্ছেন, ইনস্ট্যান্ট বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা না। আসলে ইনস্ট্যান্ট বাড়ি করার জন্য আপনাদের এই জমি আমি মনে করি আপনাদের জন্য সুইটেবল না, যারা ইনভেস্ট করতে চাচ্ছেন তাদের জন্যই। যাই হোক, আমি মেন রাস্তা থেকে, একদম মেন রাস্তা থেকে বাইকে করে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, একদম চড়ে একদম দ্রুত নিয়ে যাব, যাতে নাকি আপনারা খুব সহজে বুঝতে পারেন মেন রোড থেকে জমিটির অবস্থান কতটুকু দূরত্বে। এই যে একদম খুবই কাছাকাছি এসে পড়েছি জমিটির। প্রিয় দর্শক, আমরা Property.com আমরা চেষ্টা করি আপনাদেরকে কোয়ালিটিফুল এবং ঝামেলামুক্ত জমিগুলো দেখানোর জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি এই যে 17 কাঠা, এই যে আমার হাতের বাম পাশে 17 কাঠা জমি অলরেডি আমরা এসে পড়েছি। ওই যে এই 17 কাঠা এই জমিটি এবং 1 বিঘা এই জমিটির দিকে আমরা চলে এসেছি। আমরা আপনাদেরকে এই Property.com থেকে আমরা চেষ্টা করি আপনাদের জন্য এই সঠিক জমিগুলো দেখানোর জন্য চেষ্টা করি। তবেও একটা কথা সত্য, এখানে ম্যাক্সিমাম জমি কিন্তু কাগজে একটু প্রবলেম আছে। এখানে প্রায় 70% জমিতেই কাগজের প্রবলেম আছে। তারপরে দেখে শুনে বুঝে তারপরে জমিতে আপনারা ইনভেস্ট করবেন বা জমি কিনবেন। তো যাই হোক, আমরা অলরেডি 17 কাঠা জমির দিকে এসে পড়েছি। এটাই হলো 17 কাঠা জমি। এই যে দেখতে পাচ্ছেন 17 কাঠার জমিটি পুরো বোঝাই যাচ্ছে, পুরো এই যে বাম পাশের যেই পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন, পুরো প্লটটাই, এটাই হলো 17 কাঠা। প্রিয় দর্শক, এটার মূল্য সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার মূল্য 13 লাখ টাকা করে কাঠা চাওয়া হচ্ছে। এটা যেহেতু উঁচু জায়গা এবং রাস্তা আছে সামনে, সামনে 10 ফিটের রাস্তা আছে, সেক্ষেত্রে এটা কনসিডার করা যায় এই দামে। আরেকটা যেটা ওই যে দেখা যাচ্ছে, ওই যে 1 বিঘা যেটা, এই যে আমি আপনাদেরকে দেখাবো, যেটা একদম কম দামি এবং যেটা বড়, হ্যাঁ, ধানি জমি যেটা আর কি, ধানি জমি, সেই জমিটির দিকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ধীরে ধীরে। এবং এই জমিটি ১ বিঘা। এই ১ বিঘা জমিটির মূল্য সম্পর্কেও জানিয়ে দিচ্ছি, এটা ৮.৫ লাখ টাকা করে পার কাঠা, ৮.৫ লাখ টাকা করে পার কাঠা পড়বে। একদম জমির সামনের দিকে চলে যাচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে দুইটা জমি দেখাই দিলাম। এই যে এটাই মূলত এই যে খুঁটি, এখান থেকে এই পর্যন্ত ১ বিঘা জমি, পুরো এরিয়াটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই দিলাম। প্রিয় দর্শক, আপনারা যারা দূর দূরান্তে থাকেন, যারা এই এলাকার বাইরে থাকেন, তারা অনেকেই ডিটেলস জানতে চান, তাই আমি আপনাদেরকে পুরো ডিটেলসে ভিডিও করে আমাদের Property.com চ্যানেলে আপলোড করে দিলাম। আপনারা যারা ইন্টারেস্ট থাকেন এই জমি সম্পর্কে যোগাযোগ করতে পারেন। আর যদি এই জমি সম্পর্কে যদি কোনো ধরনের ইন্টারেস্ট নাও থাকেন, আমাদেরকে জানাতে পারেন আপনার রিকোয়ারমেন্ট, আপনার কোন ধরনের জমি প্রয়োজন বা কী ধরনের বাড়ি প্রয়োজন বা কোন ধরনের ফ্ল্যাট প্রয়োজন, সেই বিষয়ে আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়ে হেল্প করার জন্য। যেহেতু আমরা এটা নিয়ে কাজ করছি দীর্ঘদিন যাবৎ, আমরা আপনাদেরকে এই বিষয়ে হেল্প করতে পারবো। এই হলো দুইটা জমি, একটা হলো ৮.৫ লাখ টাকা করে পার কাঠা, আর আরেকটা জমি যেটা ১৭ কাঠা জমি, সেটাও আমি আপনাদেরকে দাম জানিয়ে দিয়েছি। এই হলো পুরো এরিয়াটা। আর আমি এখন যেখানে আছি এটা হলো সবারই অনেকেই চিনে এই এরিয়াটা। এটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে বর্তমানে সবচেয়ে কম দামি জমিগুলো এখানে পাওয়া যাচ্ছে। মানে এর চাইতে কম দাম এই এলাকাতে হবে না, যেটা সত্য। আপনারা মনে করতে পারেন ১২ লাখ, ১৩ লাখ, ১৪ লাখ টাকা কি কম হলো, এর চাইতে কমে অসম্ভব, ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে পাবেন না। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা ইনভেস্ট করতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ প্রতিদিন দাম বাড়ছে, প্রতি মুহূর্তে দাম বেড়ে যাচ্ছে। সুতরাং ইনভেস্ট করতে চাইলে ঝটপট যোগাযোগ করতে হবে। যাই হোক, ভালো থাকেন, Property.com সাথে থাকেন। Allah Hafez।